সুন্দরভাবে শুরু করলেও সব সম্পর্ক সুন্দর থাকে না। একসঙ্গে একাধিক পুরুষের সঙ্গে ভাব রাখতে পছন্দ করেন এমন নারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আর তাই বিশ্বস্ত জীবনসঙ্গী খোঁজা হয়ে পড়েছে কঠিন। সুন্দরভাবে জীবন কাটাতে সৎ ও চরিত্রবান জীবনসঙ্গী নির্বাচনের বিকল্প নেই। কিন্তু কিভাবে বুঝবেন আপনার ভালোবাসার নারীটি সৎ কি না? চলুন জেনে নিই অসৎ নারী চেনার উপায়। কথায় বলে, লজ্জায় নারীর ভূষণ। অসৎ নারীকে দেখতে আপাতভদ্র মনে হলেও তাদের মধ্যে নির্লজ্জ হাবভাব প্রকাশ করা যায়। পুরুষের চোখের দিকে তারা এমনভাবে চেয়ে থাকে যেন তার ভেতরটা পড়ে ফেলেছে। নারীর এমন দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এমন মেয়ে সাবধানে থাকবেন, এরা কখনোই পুরোপুরি বিশ্বস্ত হয়ে ওঠে না। এমন নারীরা মাথার চুল নিয়ে নড়াচড়া করতে শুরু করে কথা বলার সময়, পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর দিতে। ইচ্ছে করে ইঙ্গিতবাহী পোশাক পরে যেন সহজেই আকৃষ্ট করতে পারে। কিছু নারী পুরুষের সঙ্গে প্রথমে বন্ধুত্ব করে, তারপর তার বাড়ির ব্যাপারে খোঁজ নিতে থাকে। যেহেতু এই নারীকে পুরুষ সহজেই বিশ্বাস করে নেয়, নিজের সম্পর্কে সব তথ্যই দিয়ে ফেলেন। কিন্তু পুরুষকে ফাঁদে ফেলতে ওস্তাদ এমন নারী। এরা নানাভাবে বিশ্বাস অর্জন করে, ব্ল্যাকমেল করতে পিছপা হয় না। এমন অসৎ নারী থেকে দূরে থাকতে হবে। নানা বাহানায় কথা বলার সুযোগ খোঁজে এমন নারী এড়িয়ে গেলে বাড়ি পর্যন্ত চলে আসে। পরিবারের অন্যদের কাছেও বিশ্বাসযোগ্য হওয়ার অভিনয় করে, বারংবার দেখা করার সুযোগ খোঁজে। সেই দেখা হওয়া কিন্তু একান্তে, অন্য কাউকে ডাকে না তখন। মদ্যপানে আসক্ত নারী থেকে দূরে থাকুন। নেশা সততাকে বিনষ্ট করার কারণ হতে পারে। অসৎ নারী নানা উছিলায় ব্যক্তিগত বিষয় নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষকে উত্তেজিত করার চেষ্টা করে। সেই উত্তেজনার বশে পুরুষ যদি মাত্রাতিরিক্ত কিছু করে ফেলে, বিপদ কিন্তু পুরুষেরই। পরবর্তীতে তা নিয়ে ব্ল্যাকমেল করে।